বাংলাদেশের চলচ্চিত্রের শীর্ষ অভিনেতা শাকিব খান আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। গুঞ্জন ছড়িয়ে পড়েছে আগামী বছরের ঈদুল ফিতরের একটি সিনেমার জন্য তিনি পারিশ্রমিক নিচ্ছেন ৩ কোটি টাকা। যদি এই খবর সত্যি হয় তাহলে এটি বাংলাদেশের চলচ্চিত্রে কোনো নায়কের পারিশ্রমিকের নতুন রেকর্ড তৈরি করবে, যা অন্য কোনো শিল্পীর পারিশ্রমিকের ধারের কাছেও নেই। ১৯৯৯ সালে অনন্ত ভালোবাসা দিয়ে বড় পর্দায় অভিষেক হওয়া শাকিব খান দীর্ঘ ক্যারিয়ারে নিজেকে প্রমাণ করেছেন বারবার। প্রিয়তমা চলচ্চিত্রের পর তার জনপ্রিয়তা আরও তুঙ্গে ওঠে। লিডার আমি বাংলাদেশ সিনেমার জন্য ৪০ লাখ টাকা পারিশ্রমিক নিয়ে আলোচনায় এসেছিলেন তিনি। তবে বরবাদ চলচ্চিত্রে তার পারিশ্রমিক নিয়েও চাপা গুঞ্জন ছিল, যা প্রকাশ্য আসেনি। যে সিনেমাটির জন্য শাকিব খানের ৩ কোটি টাকা পারিশ্রমিকের কথা শোনা যাচ্ছে, সেটির নির্মাতা আবু হায়াত মাহমুদ অবশ্য এই খবরকে ভিত্তিহীন ও গুজব বলে উড়িয়ে দিয়েছেন। এক ভিডিও বার্তায় তিনি শাকিব খানকে নিয়ে কাজ করার উচ্ছ্বাস প্রকাশ করলেও পারিশ্রমিকের বিষয়টি কৌশলে এড়িয়ে গেছেন। তবে শাকিব খানের সূত্র বলছে ভিন্ন কথা। তাদের দাবি, এই ঢালিউড সুপারস্টার সত্যি আসন্ন সিনেমার জন্য ৩ কোটি টাকার পারিশ্রমিক নিয়েছেন। এর মধ্যে নাকি ২ কোটি টাকা সাইনিং মানি হিসেবে নগদ গ্রহণ করেছেন। বাকি টাকাও ব্যাংক অ্যাকাউন্ট বা নগদে পরিশোধ করা হতে পারে। তাহলে কেন নির্মাতা এই বিষয়টি অস্বীকার করছেন? সূত্র বলছে, এটি কৌশলগত কারণেই গোপন রাখা হচ্ছে।